তুমি কাকে চাও?
আইসে
ভাইজানকে চাও না নুরুল ইসলামকে চাও?
ভাইজান।
ভাইজান।
ভাইজান ভাই সাথেই তো আছি।
এক মিনিট। আজকের এই যে মালতীপুর বসিরহাট লোকসভা কেন্দ্রের মালতীপুর কিরপুরপুর অঞ্চল থেকে যে আইএসএফ এর পথ মিছিল, এই মিছিল থেকে মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
ভালো। ভাইজান কি ভীষণ।
ভীষণ সাড়া পাচ্ছি, ভীষণ সাড়া পাচ্ছি।
এই বসিরহাটের বুকে যে টিএমসির প্রার্থী হাজী নুরুল ইসলাম, মানুষ কাকে বেশি চাচ্ছেন? আক্তার বিশ্বাস ভাইজান মনোনীত প্রার্থী তাকে চাচ্ছেন না হাজী নুরুল ইসলামকে মানুষ বেশি চাচ্ছেন?
আক্তারুল বিশ্বাসকে সবাই চাচ্ছে,
আক্তারুল বিশ্বাস কি চাচ্ছে সবাই।
নুরুল হাজিকে প্রচুর ভোটে আছে, হারিয়ে দেবো হবে এখানে।
আরেকটা বিষয়, কয়েক কয়েক মাস আগে হাজী নুরুল ইসলাম বলেছিল যে বিজেপির মুখে সেই কথা, আইএসএফ এর বিধায়ক Naushad Siddiqui র মুখে সেই কথা, এই বিষয়ে কি বলবেন আপনাদের?
ওরা তো নিজেরাই আছে, বিজেপি টিএমসি বিজেপি দুটোই আছে, বিজিমূল টিএমসি বিজেপি সব এক।
আজকে একটা পথসভা ছিল, সেখানে শাসক দলের যে কোনো মাধ্যমেই বাধা দেওয়া হয়েছিল।
দুর
আজকে কি এখানে কোনো এই পথ মিছিলে কোনো কি বাধারুদ্ধ বা পথরুদ্ধ করা হচ্ছে কি?
অনেক ঝামেলা হয়েছিল, ঝামেলার মাঝখান দিকে আমরা তাও এটা এ করেছি।
আমাদের এখানে দুর্নীতিটা বেশি হয়েছে, ওই জন্যে আমাদের এখানে আইএসএফ প্রার্থী করিয়েছি আমরা।
আপনার নাম কি?
কেমন দুর্নীতি বলে আপনার মনে হয়?
আমার নাম আরিফুল গাজী।
ও
দুর্নীতি বলতে গরিব মানুষ হক পাইনি কো, যারা যাদের পাও না তারা পাইনি, আমি নিজেই পাইনি।
ঠিক। আজকে বসিরহাট লোকসভার আইএসএফ মনোনীত প্রার্থী আক্তার বিশ্বাস এবং অপরদিকে শাসকের পক্ষ থেকে হাজী নুরুল ইসলাম, সাধারণ মানুষ কাকে বেশি চাচ্ছেন?
আপনার এখন এই মুহূর্তে মধ্যে আইএসএফকে চাচ্ছে। নুরুল হাজি তো এখান থেকে দশ বছর আগে ছিল, এখানে কোনো কাজই করতে পারিনি। মানুষ বলছে সবাই কাজ করেছে বসিরহাটের বুকে, কোথায় কাজ করেছে নুরুল হাজি সেটা আমাকে দেখান। বসিরহাটের বুকে কোনো কাজ হয়নি। নুরুল হাজি দশ বছর ছিল এখান থেকে আগে বিধানসভা ভোটের সময়, সে কী কাজ করলো বসিরহাটের বুকে? কোনো কাজই করলো না। এক একটা শুধু লাইট লাগিয়ে দিয়ে গেছে, বলছে বিশাল কাজ করেছে বসিরহাটের বুকে।
দু হাজার উনিশ সালে টিএমসির জয়ী প্রার্থী এমপি হয়েছে নুসরাত জাহান। যে নুসরাত জাহান উনিশ সালে বলেছিলেন ভোটের আগে যে বসিরহাটে আমি ঘর ভাড়ায় এখানে লজিং থেকে সাধারণ মানুষের পাশে থাকবো।
আরে বড় বলি গিয়ে এখানে টিকটক করতো সে, বসিরহাটের বুকে এসে
তাহলে বসিরহাট লোকসভার মানুষ এতটাই পাগল যে একটা টিকটক নুসরাত জাহান যে অভিনয় করে তাকে মানুষ ভোট দিয়েছে, এই বিষয়ে কি বলবেন?
সে এখানে টিকটক করতো।
ভোট কি পরিচিত পেয়েছে না তাকে মানুষ?
ভোট ছাপ্পা চলেছিল সে সময়, ভোটটা অটোমেটিক ছাপ্পা চলেছিল, ভোট হয়নি, সাধারণ মানুষ ভোট দিতে পারিনি, সাধারণ মানুষ ভোট দিতেই পারিনি।
আপনার নাম কি?
আমার নাম সেবান মল্লিক,
বাড়ি?
বাড়ি বসিরহাট।
Thank you. পাচ্ছেন মানুষের
ভালো সাড়া পাচ্ছি।
এখানে বসিরহাটের প্রার্থী হাজী নুরুল ইসলাম এবং আক্তার বিশ্বাস, তা মানুষ কাকে বেশি চাচ্ছে?
আক্তারুল ইসলামকে।
ও আচ্ছা, আজকে এই মিছিলে কোনো কি বাধা দেখা গিয়েছে?
না, কোনো রকম বাধা দেখা যায়নি,
শান্তভাবে কি মিটিংটা হচ্ছে?
শান্তভাবেই হচ্ছে। আমরা তো, আমার নাম মোহাম্মদ আরিফুল মণ্ডল।
আচ্ছা, আপনার নাম কি?
আজকে বসিরহাট লোকসভায় মালতীপুর তিরপালপুর থেকে যে আইএসএফ এর মনোনীত প্রার্থী আক্তার বিশ্বাসের পথসভা মিছিল, এখান থেকে মানুষের কেমন সাড়া পাচ্ছে?
এখান থেকে আমরা মোটামুটি ভালো সাড়া পাচ্ছি এবং আমরা আক্তারুল বিশ্বাসকে জিতিয়ে আমরা দিল্লিতে পাঠাতে চাই।
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আক্তার রহমান ভাই জিন্দাবাদ, আক্তার রহমান ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, নওশাদ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ।
আইএসএফ এর প্রার্থী আক্তার রহমান ভাই বিশ্বাস আপনাদের দরবারে আসছেন, আপনাদের দ্বারে আসছেন। আপনারা সকলেই মিলে দুহাত ভরে তাকে আশীর্বাদ করুন। এই অরাজকতার সরকার, এই চাল চোরের সরকার, এই দর্শনবাজি সরকার, এই মিথ্যাবাদী সরকার, আমরা তাদেরকে উৎখাত করতে আইএসএফ মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আইএসএফ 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 জিন্দাবাদ, vote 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 দেবেন কোনখানে? ঘরের ছেলে ঘরে থাক, আক্তার রহমান ভাই vote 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 দেবেন কোনখানে? আইএসএফ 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 জিন্দাবাদ। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস আপনাদের দরবারে আসছেন। আপনারা প্রত্যেককে প্রত্যেকেই তাকে দোয়া ও আশীর্বাদ করে ভরপুর করে দিন। আমরা জানি পশ্চিমবাংলায় একজন অরাজকতার সরকার চলছে, পিসি ভাইপোর সরকার চলছে, যেখানে মানুষ তোলা তুলছে। এই তোলাবাজ সরকারের বিরুদ্ধে, এই ধান্দাবাজ সরকারের বিরুদ্ধে, এই একশো দিনের কাজের টাকা চুরির বিরুদ্ধে গরিব অসহায় মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা লুটে নিয়েছে এই লুটকারী সরকারের বিরুদ্ধে, এবং সেই সন্দেশখালীর মা বোনেরা যাদেরকে রাতের বেলা নিয়ে অত্যাচার করেছে সেই সরকারের বিরুদ্ধে আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী আইএসএফ মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাইকে বিপুল ভোটে পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আইএসএফ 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 জিন্দাবাদ।
Vote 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 দিবেন কোনখানে?
আস্তে আস্তে আস্তে
বসিরহাট কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাই আপনাদের দরবারে আসছে, দাঁড়িয়ে আসছেন। মা বোনেদের বলবো আপনারা বেশি বেশি করে তাদেরকে দোয়া আশীর্বাদ করে ভরপুর করুন, যাতে আপনাদের ঘরের গরিব সন্তানদের, গরিব মানুষের আওয়াজ লোকসভায় গিয়ে বলতে পারে। এই সুযোগ একবার দিন। ভোট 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 দিবেন কোনখানে? বন্ধুরা, বিশেষ করে মনে রাখবেন, আসন্ন লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রে আশীর্বাদ করুন। ভোট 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 দেবেন কোনখানে?
এ হাঁস শেখাতে ওদের তোল শালাদের, ওদের দাঁতগুলো তোল আগে।
মা কাকিমাদের বলবো আপনারা প্রত্যেকে একটু বাইরে এসে তাকে দুহাত ভরে আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদ দিয়ে গরিব ও অসহায় মানুষের আওয়াজ লোকসভায় তুলে ধরতে এবং এই স্বৈরাচারী সরকার, এই দুর্নীতিবাজ সরকার, এই চোর সরকার, এই ধর্ষণকারী সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে আইএসএফ কে একটিবার সুযোগ দিন। মা বোনেদের বলে দিই, পাড়ায় পাড়ায় বলে দিই, মা কাকিমাদের বলে দিই, চুপচাপ চুপচাপ। মা কাকিমাদেরও কাকার অনুরোধ করে বলবো, এই স্বৈরাচারী সরকার এবং ধর্ষণকারী সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে এবং গরিব অসহায় গরিব আদিবাসীদের আওয়াজকে লোকসভার মঞ্চে তুলে ধরার জন্য বসিরহাট লোকসভা কেন্দ্রে এবারে আমাদের আইএসএফ মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাইকে অসংখ্য ভোটে জয়যুক্ত করুন। পাড়ায় পাড়ায় বলে দিই, মা কাকিমাদের বলে দিই, চুপচাপ বন্ধুগণ, বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস আপনাদের দরবারে আসছেন, প্রত্যেককেই তাদেরকে দু হাত ভরে আশীর্বাদ করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী এবং গরিব আক্তার রহমান ভাই আপনাদের দরবারে দাঁড়িয়ে আসছেন, প্রত্যেকে একটু দুহাত ভরে তাদেরকে আশীর্বাদ করুন। এই চোর চোর চাটকা ধাপ্পাবাজ দর্শকবাজ সরকারের বিরুদ্ধে এবং কেন্দ্রে অরাজনৈতিক দলের বিরুদ্ধে কথা আওয়াজকে তুলে ধরার জন্য পাড়ায় পাড়ায় বলে
এসব তো ভিউ আসবে। হিন্দুপাড়ায় নওশাদের মিছিল।
মুখে বলো, মুখে বলো।
হ্যাঁ বলে দিছি, বলে দিছি, তার সত্ত্বেও ওরা ভুল করে করে ফেলে, বাদ দাও।